সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু। আজকে আরও একটি নতুন ব্লগের সাথে শুরু করলাম দিনটা। তো সকালবেলা উঠেই আগে একটু ছাদে এলাম দেখতে যে আমার ছাদ বাগানের, ছোট্ট ছাদ বাগানের গাছগুলো কেমন আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে সারা রাত বৃষ্টি হয়েছে, আবার এখনও বৃষ্টি হচ্ছে। আর আমি উঠেছি আজকে ঘুম থেকে সকাল 5:30টার সময়। ঘুম আর আসছিল না, তাই উঠে পড়লাম। মেয়েরও পড়া ছিল এই কারণেই। তো ঘুম থেকে উঠে ছাদ বাগান থেকে ঘুরে এসেছি। তার আগে আমার বাসি সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর আজকে শনিবার, তাই গ্যাসটা মুছে নিলাম। তো গ্যাসটা মুছে, আর জানো তো এই প্লাস্টিকের এই চাল ঝাড়ার কুলোটা না, চাল তো ঝাড়াই যায় না, নেওয়া একদম বেকার হয়েছে আমার। তো অনেক দিন কুলোটা পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু ভালো করে এই সার্ফ দিয়ে কসবাইট দিয়ে ডলে ডলে আর কি পরিষ্কার করে নিই, আঠা আঠা হয়ে গেছে। তো আজকে আমি আমার ব্লগটাই রান্নাঘর থেকেই শুরু করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর কি বলো তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, কেননা আমাদের এই মানে কষ্টের পরিশ্রমটুকু একটু দিও। তোমরা একটু একটু বেশি করে ভিডিওটা দেখো, তাহলে আর কি বলো তো আমাদের এই ওয়াচ টাইমটা একটু ঠিক থাকে। তো যাই হোক, আমি কিন্তু যখনই যারই ভিডিও দেখি না কেন, হয়তো দিনে বেশি ভিডিও দেখতে পারি না, তবে যার যার ভিডিও দেখি আমি কিন্তু ফুল টাইমই দিই। তো জানি না তোমরা বিশ্বাস তোমাদের হবে কি না, তবুও বলছি তোমরা একবার করে চেক করে নিও, তাহলেই বুঝতে পারবে যে আমি তোমাদের পুরো ভিডিও দেখি কি না। তো দেখো ওদিকে শনিবার বলে সমস্ত কিছু মোছামুছি করে নিজের জন্য যে চা করে চা নিয়ে বসেছিলাম। আর তোমরা সকলেই জানো যে আমার চা ছাড়া দিন শুরুই হয় না। আর কি বলতো, এই বৃষ্টির দিনে একটু যদি বুদ্ধি করে কাজ করা যায় তাহলে কিন্তু সব কম সময়ের মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে করে নেওয়া যায়। আর একটা জিনিস কি বলতো, বৃষ্টির সময় তো একটু কাজ কম হবেই। কোন কাজটা বলো তো, এই যে জামা কাপড় ধোয়া থেকে আমরা রেহাই পাই। বৃষ্টির দিনে তো আর জামা কাপড় ধোয়া যায় না, তাই না? তো ওই কাজটা থেকে আর কি একটু কম থাকে, ওই কাজটা আমাদের জন্য একটু কম থাকে বৃষ্টির সময়। তো যাই হোক, এদিকে বিছনাটা গোছানো ছিল, তারপরেও একটু ঝেড়ে দিলাম। দিয়ে এই যে সকালের যে দুধের হাঁড়ি, মানে রাত্রেবেলা দুধটা আর কি ইয়ে করি না, হাঁড়ির মধ্যেই থাকে। তো সকালবেলা আমি ভাবি যে এই হাঁড়ির মধ্যে আমার জন্য একটু দুধ চা করে নিই। এখন মাঝে মাঝেই দুধ চা খাচ্ছি, যেহেতু দুধ থেকেই যায়, মেয়ে এখন খেতে চাচ্ছে না ওই জন্যে। তো দুধ চা খেয়ে এই যে দুধের হাঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই বাসনগুলোই আর কি মেজে নিই। তো কি বলো তো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে কিছু গল্প করি। মানুষ বলে না যে টাকা দিয়ে সব সময় সব কিছু পাওয়া যায়, কিন্তু তাই কি? আমার তো মনে হয় তাই না। টাকা দিয়ে সব সময় সব কিছু পাওয়া গেলেও মায়ের মতন আর কি স্বর্গ পাওয়া যায় কি? আর বাবার মতন ছায়াটাও পাওয়া যায় না। টাকা দিয়ে মা বাবার ভালোবাসাটা কিন্তু পাওয়া যায় না। আর কি জানো তো, ভরসা তাকেই করা যায় যে তোমার মধ্যে তিনটে জিনিস বুঝতে পারবে। কি কি জানো? এক হচ্ছে হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ, আর রাগের পিছনে থাকা ভালোবাসা, আর চুপ করে থাকার পিছনের কারণ। যে বুঝবে সেই হলো, তাকেই একমাত্র ভরসা করা যায়। আর কি বলতো, এই দুনিয়াতে সব থেকে সস্তার জিনিস হলো পরামর্শ। তোমরা দেখবে একজনের কাছে যদি পরামর্শ চাও, 10 জন এসে পরামর্শ দেবে, কিন্তু যেহেতু এর তো কোনো মূল্য নেই, ওই কারণেই। তো জীবনে কি বলতো, একজনকেই বিশ্বাস করা যায় যে কখনো মানে প্রতিদান চায় না। তো যাই হোক, আমি মানে কিছু কিছু আর কি জ্ঞানের কথাও বলে থাকি, হয়তো অনেকেরই আমার কথাগুলো ভালো লাগে না, তবু কী করবো বলো, আমার যেগুলো একটু মনে হয় আমি সেগুলোই আর কি বলি। আমার কাছে যেগুলো মনে হয় সেটাই আমি বলি। তো যাই হোক, এদিকে কি মানে ওদিকের সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু এদিকে মেয়ের বই খাতার এই যে তাকটা অনেক দিন গোছানোও হয় না, মোছাও হয় না, তো ওইদিকে মুছে নিচ্ছি। আর ওদিকে আমার গাছগুলোতেও একটু স্প্রে করে দিলাম। তা অনেক দিন 2-4 দিন হয়ে গেল গাছগুলোতে জল দেওয়া হচ্ছিল না, তা জল দিয়ে নিলাম সাথে। আর এদিকে মেয়ের বই খাতাগুলোও গুছিয়ে নিলাম, নিয়ে যে আলনার নিচে যে জায়গাটা আছে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘরে এই যে আলনার নিচে যে কাচ দিয়ে করা আছে ওর মধ্যে কিছু কাপ রেখে দিয়েছি আমি। আমার তো ঘরে কাপের মানে কোনো ইয়ে নেই, অফুরন্ত কাপ, ওই কারণেই আর কি এদিক ওদিক করে রাখা আছে সব।
তো এদিকে আমি দুপুরের রান্নাবান্না করতে চলে এলাম। আর কি বলতো, সকালবেলা না আমার হাতে অনেকটাই সময় ছিল, যার জন্যে আর কি ওই মোছামুছির কাজগুলো, গোছানোর কাজগুলো অল্প করে করে নিলাম সামান্য। দিয়ে এদিকে দুপুরে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো ভাত বসিয়ে দিচ্ছি দুপুরের। আর আজকে সকালে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো সকালের এমন কিছু ছিল না, তোমরা তো সকলেই জানো সকালবেলা আমি ওই সেদ্ধ ভাতটাই বেশিরভাগ করি, আর নইলে বৃষ্টি হলে খিচুড়ি করি। তো আজকে আর আমি খিচুড়ি করিনি, তা শনিবারের রান্নাবান্না। তো এদিকে আমি পটল কেটে নিচ্ছি আর ডাল রান্না করব কাঁঠালের বীজ দিয়ে। তো তোমরা কি কেউ খাও কিনা আমি জানি না, কাঁঠালের বীজ দিয়ে ডাল বেশ ভালো লাগে। তো ওদিকে মানে যা যা রান্না করব সব রেডি করে নিয়েছি। এদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, তারপরে আমার ভাতও হয়ে গেছে, এদিকে ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পটল কেটে নিয়েছি ভাজবো বলে, আর কচু আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওটা ছাড়িয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে কি বলতো, সমস্ত রান্না হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো আমি কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে পটল ভাজাও হয়ে গেছে। তো রান্না বান্না শেষ করে মানে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্না কমপ্লিট করে এই যে কড়াইটা মাজবো এখন। কড়াইটা মেজে নিলেই কিন্তু আমার এই রান্নাঘরের কাজ এখনকার মতন শেষ। তো আবার বিকেলবেলা যা করার বিকেলে করব। তো চলো, আর কি বলো তো, ওই মানে কড়াইটা যদি একটু পুড়ে যায় মাজতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তা আমি তবুও কী করি জানো তো, রান্না করি যতবার ততবার কিন্তু ধুয়ে ধুয়ে নিই, তবু কীভাবে যে পুড়ে যায় আমি জানি না। ভাজাভুজি করতে গেলে একটু কড়াইটা পুড়েই যায়। তো যাই হোক, এই দেখো আমার কড়াই মাজাও হয়ে গেছে। তো দেখো পোড়া দাগগুলো কিন্তু উঠে গেছে। তো যাই হোক, এবার আমি ওই বাস্কেটটাও ধুয়ে দিয়েছিলাম আজকে, বাসন রাখার যে বাস্কেট ওটাও মেজে রেখেছিলাম, মেজে উপর দিয়ে রেখেছিলাম। তো ওটাও জায়গায় রেখে দিই, যখন রান্নাবান্না করি ওটাকে নিচে নামিয়ে রাখি, আর যখন নিচে মানে উপরের সম্পূর্ণ কাজ হয়ে যায় তখন আবার তুলে দিই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি আমি কি কি আজকে রান্না করেছি। হাঁড়িতে ভাত, আর এই যে দেখো পটল ভাজা করেছি, আর এদিকে করেছি ওই যে কাঁঠালের বীজ দেখলা, কাঁঠালের বীজ দিয়ে ডাল রান্না করেছি, এই যে মটরের ডাল। আর আমাদের একটু মানে পাতলা ডালই পছন্দ করে, তাই ডালটা একটু পাতলাই হয়েছে, পাতলা করেই করেছি। আর এদিকে করেছি ওই যে কচু আলুর তরকারি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। তোমাদের যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।